বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আমরা চাইলে ক্রোম ব্রাউজার দিয়েও করতে পারি এবং গুগল এই ব্রাউজারটি দিয়ে করতে পারি। তো আমি গুগল দিয়ে করছি। দেখেন জিমেইল ডট লগ ইন লিখে সার্চ করলে চলে আসবে সাইন ইন। সাইন ইনে ঢুকলাম, এরপর ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট, এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে আমার নামটি আমি দিয়ে দিলাম। তো আপনারাও আপনাদের পছন্দ মতো নাম দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম লাভ স্টোরি। এরপর আমার ইচ্ছা মতো একটি ডেট বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের অরিজিনাল ডেট অফ বার্থ দিতে পারেন। এরপরে আপনাদের যেটি করতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, মানে আপনাদের লিঙ্গ। এটা আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তো আমি মেল, সেজন্য আমি মেল দিচ্ছি। তো এখানে একটি ইমেইল ইউজার নেম খুঁজে নিতে হবে। তো আমি একটা ইউজার নেম দিয়ে ট্রাই করতেছি যে এটা নেয় কিনা, এটা নেয়নি। তো ডাবল নাইন দিলাম, দেখি নিচে এটা একটি অ্যাভেলেবেল লেখা উঠছে, এটা দিয়ে দিলাম। আপনাদের যেটা নিচে আসবে ওইটা দিয়ে দিবেন। তো এরপর এখান থেকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, মিক্স পাসওয়ার্ড দিয়ে দিবেন, ইংলিশ, তারপরে অ্যাট the dot, এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটি স্ট্রং হবে। এরপর রিকভারি ইমেল অ্যাড্রেস, যদি আপনি কখনো আপনার ইমেল অ্যাড্রেস ভুলে যান, সেক্ষেত্রে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে রাখলে পরবর্তীতে ওখানে ভেরিফিকেশন করে যাবে ফরগেট দিলে। তো আমি এটা দিচ্ছি না, জাস্ট দেখাচ্ছি আপনাদের, এটা দিয়ে নেক্সট করলে হবে। তো আমি এটা এখন স্কিপ করে দিব। এরপর নেক্সট, এরপর নিচে আসলাম, মোর অপশন থেকে যা আছে ওয়েব অ্যাপ অ্যাক্টিভিটি এভাবে থাকবে, শো মি পার্সোনাল অ্যাডস এইগুলো এইভাবেই থাকবে, কিছু চেঞ্জ করতে হবে না। তারপর I agree দিলাম, আপনারাও এটাই দিবেন। এরপরে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। ফোন নাম্বার চাচ্ছে, আমি এখন ফোন নাম্বার দেবো না, পরবর্তীতে অ্যাড করবো, এই জন্য এটি ক্রস দিয়ে দিলাম। এখন আমি পিকচার দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলেও এখান থেকে প্রোফাইল পিকচার দিতে পারেন। তো আমি এখান থেকে একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিলাম, কোনটা নিব, আচ্ছা একটা প্রোফাইল পিকচার নিয়ে নিলাম, আপাতত এটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবেই করবেন। ক্রপ নিলাম ফেসটার দিক থেকে, এরপর সেভ অ্যাজ প্রোফাইল পিকচার। তো আমার কিন্তু প্রোফাইল পিকচার সেভ হয়ে গেছে অলরেডি, এটা কাজ শেষ। এরপর আমি ব্যাক আসবো, আসার পরে আপনাদের আরও কিছু সেটিংস দেখাবো।
তো আমি চলে আসলাম হোমে। হোম থেকে এরপর পার্সোনাল ইনফো, এখানে কিন্তু অনেক কিছু আছে, অ্যাড্রেস অনেক কিছু দিতে হবে। তো আমি চলে আসলাম অ্যাড্রেসে। অ্যাড্রেসে এসে আমার হোম অ্যাড্রেস, আমি ঢাকা থাকি, আমি ঢাকায় আমার হোম অ্যাড্রেস দিয়ে দিলাম। আপনারা যে যেখানে থাকেন সেখানকার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো এরপরে আমরা এখান থেকে আমাদের হোম অ্যাড্রেসটি দিয়ে দিলাম। আমি ঢাকা থাকি, তো আমি ঢাকার অ্যাড্রেসটি দিয়ে দিলাম। আপনারা যে যেখানে থাকেন সেখানকার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, দিয়ে ডান করে দিলাম। তো এরপরে আমরা নিচে আসি। তো আমরা চলে চলে যাচ্ছি ডাটা অ্যান্ড প্রাইভেসি। এখানে যা আছে যেরকম সবই ওইরকমই থাকবে। পার্সোনাল অ্যাডস অন অনই থাকবে, এটা অফ করার দরকার নেই, এটা অফ করলে অনেক ঝামেলা আছে। এরপরে যাবো সিকিউরিটিতে। দেখেন আপনারা আচ্ছা, তো এখান থেকে প্রোফাইলে চলে গেলাম আমরা। প্রোফাইলে গিয়ে আমাদের দেখেন এখানে কিন্তু অনলিমি করা আছে, পাবলিক করা আছে। তো আমরা এখান থেকে প্রোফাইলে ঢুকে আমাদের নিকনেমটি সেট করব। তো আমার পছন্দ মতো আমি এখান থেকে একটি নিকনেম দিয়ে দিচ্ছি, যেটা সবার কাছে শো করবে জিমেইলে। তো এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো আমাদের কিন্তু প্রোফাইল পিকচার দেওয়া আছে, সবাই দেখতে পাবে। পিপল you interact ওটা করলে কেউ দেখতে পাবে না। তো আমরা সব সেটিং মোটামুটি করে ফেলেছি, আপাতত এখন আর কিছু বাকি নেই। তো আপনারা এভাবে করলে আপনাদের অ্যাকাউন্টটি প্রফেশনাল অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমরা এখন করব টু স্টেপ ভেরিফিকেশনের কাজ, যেটা করলে আপনার অ্যাকাউন্ট আরও সিকিউর হয়ে যাবে, মোর সিকিউর হবে, যে আপনার আইডি কেউ হ্যাক করতে চাইলেও হ্যাক করতে পারবে না। এরপর turn on two step verification, এটার উপর চাপ দিলে এখানে আপনার যে কান্ট্রি, এটা কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করে দিলাম। এবার একটি দেখেন পিন কোড চাচ্ছে, ভেরিফিকেশন কোড। আমার কিন্তু ভেরিফিকেশন কোডটা চলে আসছে, তো আমি ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এভাবেই করবেন, অবশ্যই কিন্তু টু ফ্যাক্টর চালু করে রাখবেন। ভেরিফাই করে দিলাম আমি, দেখেন প্রসেসিং হচ্ছে, এটা কিন্তু কমপ্লিট। আমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনের কাজ হয়ে গেছে, ডান লেখা উঠে গেছে দেখেন। এরপরে আমরা যা করব, পার্সোনাল কে সিকিউরিটিস, এটা করে রাখলে আপনার আরও সিকিউর হবে। যে আপনি ঢুকতে চাইলে কখনো জিমেইলে লগ ইন করতে চাইলে আপনি ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন। তো আমার এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অপশনটা চলে আসবে। গুগল কিন্তু আপনাকে ট্র্যাক করতে পারবে যে হ্যাঁ এটা আপনি, আপনার আইডি এটা। তো আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, এটার কাজও কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব, ব্যাকআপ কোডের কাজটা করব, কারণ টু ফ্যাক্টর চালু করে রাখলে তখন কিন্তু আপনি ঢুকতে পারবেন না, তখন ব্যাকআপ কোড দিয়ে ঢুকতে হবে। তো এখানে ব্যাকআপ কোড দেখেন নিচে লেখা আছে, এটাতে ক্লিক করে ব্যাকআপ কোড দেখতে পাচ্ছি আমরা। তো এখান থেকে আমি ডাউনলোড করতে চাপ দিয়ে ডাউনলোড করে রাখলাম, প্রিন্ট করে রাখলাম। এরপর আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
তো আমাদের জিমেইলের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট, আমাদের আর কিচ্ছু করতে হবে না। তো আপনারা চাইলে সবাই এভাবে জিমেইল একাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমি কিন্তু প্রফেশনাল একটি জিমেইল একাউন্ট ক্রিয়েট করে ফেললাম, আপনারাও চাইলে করতে পারেন। এ পর্যায়ে আমাদের জিমেইল একাউন্ট ক্রিয়েট করার প্রসেসিংটি কিন্তু শেষ।